আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এদিক তাকাও, কেমন যাচ্ছে? যাচ্ছি হচ্ছে ডক্টরের কাছে। আজকে হচ্ছে আমার অ্যালার্জির ডাক্তার আছে, ওইখানেই যাচ্ছি। তো শিন থেকে যে ব্যাগটা কেনা হয়েছে ওই ব্যাগের ভিতরে বাবুকে ভরে নিচ্ছি এই যে। আর বাচ্চার জন্য ওয়েট করতেছি। হুম, বাসে উঠে গেছি আমরা। হসপিটালে চলে আসছি, ডাক্তার দেখানো শেষ। এই যে ওদের হচ্ছে যে সামনে কি বলে ক্রিসমাস ডে, এর জন্য হসপিটালের নিচতলায় হচ্ছে মেলার মতো বসছে। প্রচুর পরিমাণ ঠান্ডার সমস্যা নিয়ে ভুগতেছি আমি, কি বলবো। আমার হচ্ছে লাঞ্চের সমস্যা আছে কিনা এর জন্য রিপোর্ট করতে দিছে। তো সবকিছুই মানে করতে হবে ছয় তারিখে দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসের, জানুয়ারি মার্চ মাসে, সরি মার্চ মা এদেশে হচ্ছে পন্দামেন্ট পাওয়াই কষ্ট, মানে সিরিয়াল পাওয়া যায় না। মার্চ মাসে দিছি না, মার্চ মাসের ছয় তারিখ হয়েছে রিপোর্ট করতে বলছে, আর হচ্ছে দশ তারিখ হচ্ছে ডাক্তার। তা এর ভিতর যদি আমি মারাও যাই, এর ভিতর মারা গেলে কি হবে? একমাত্র ইমার্জেন্সিতে আসতে হবে, তাই না? ইমার্জেন্সিতে আসতে হবে। আর এখন ঠান্ডা পড়ছে না, যার কারণে আমার ইদানিং বেশি সমস্যা হচ্ছে। ঠান্ডার দিনে আমার ঠান্ডার সমস্যাটা বেড়ে যায়। যাই হোক একটু বসি, এখানে আসো। তো দুপুরে আমরা খাবার খাইনি এখন, ওইখানে দাঁড়াও, খাবার খাইনি, বাসায় যে খাওয়া দাওয়া করবো। এখন হচ্ছে বাজে প্রায় দুইটা। হ্যাঁ দাঁড়াও, ওইখানেই দাঁড়াও। ভাইয়াকে বসতে বললাম, বসবে না, বলতেছে রোদ্র লাগতেছে, ছেলে পেলে রোদ্র দাঁড়ায় আছে। আর আমার হচ্ছে অ্যালার্জির প্রবলেম, তো মানে কি বলবো, শীতের দিন আসলে, এই যে ঠান্ডার দিন আসলে আমার এই সমস্যাটা বেশি বেড়ে যায়। ইদানিং হচ্ছে বেশি সমস্যা হচ্ছে, ঠান-, মানে ঠান্ডা লাগছে, হাঁচি কাশি এগুলা কমতেছে না আমার এই সমস্যার কারণেই। তো এই জন্য ডাক্তারের কাছে আসছিলাম। তো নেক্সট ডাক্তার দেখাইতে হবে হচ্ছে গিয়ে আহ, কি বলে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে দিছে দশ তারিখে।
আর এমনি ওষুধ দিয়ে দিচ্ছে, ওষুধ খাইতে বলছে আমাকে, স্প্রে দিয়ে দিচ্ছে, এইগুলো নিতে বলছে। তো ব্যবহার করি দেখি কি হয়। আগেও দিছে, কিন্তু স্প্রে দিলে ভালো লাগে, বাট যখন আবার না দিই তখন আবার সেই সমস্যাই শুরু হয়ে যায়। এই একটা সমস্যা, অ্যালার্জির প্রবলেমগুলো খুবই খারাপ। আমার মনে হয় আস্তে আস্তে বাস চলে গেছে। আরো তোমার হচ্ছে দুইটা উনচল্লিশে বাস, পনেরো নাম্বার, বুঝছো? এখন বাজে কয়টা দেখি দাঁড়াও।
চলে এসে চলে এসে
হ্যাঁ
উনচল্লিশ বাজে হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বাজে। হ্যাঁ, তো যাই হোক, সোফিয়াকে আপনাদের ভাইয়া ঘুম পাড়িয়ে পর বাসা থেকে বের হয়েছে আমরা।
যাবা
এখন কত বাজে? পঁয়ত্রিশ।
যাবা।
আর বাস আসবে অন্য, সমস্যা নেই, থাক, চার মিনিটের জন্য মেট্রোতে যাওয়ার দরকার নেই। হুম। আর পরে ডাক্তার দিছে হচ্ছে সকাল আটটা বাজে। অত সকালে বাচ্চা নিয়ে কিভাবে আসবো, যে ঠান্ডা পড়ে, মার্চ মাসেও ঠান্ডা থাকে ইতালিতে, এত পরিমাণ ঠান্ডা, আল্লাহ গো। সামনের মাসে নিয়ত করছি, সরি সামনের বছর নিয়ত করছি চলে যাবো বাংলাদেশে। শীতের দিন আর থাকবো না এখানে, বুঝছো? শীতের দিনে কিন্তু সামনের বার থাকবো না আমি, দেশে যাবো। দেশে চার পাঁচ মাস থেকে আসবো। কারণ এই ঠান্ডার ভিতরে আমার বেশি কষ্ট হয়। গরমের দিন আমার কষ্ট হয় না, ঠান্ডার দিনে মানে অ্যালার্জিটা বেশি বেড়ে যায় ঠান্ডার কারণে। কোনো খাবারই খেতে পারি না আমি, কি বলবো, যে কোনো খাবার খেলে আমাকে মানে অ্যালার্জিতে ই করে, অ্যাটাক করে। আর এদেশে তো সচরাচর ওইভাবে সব মাছ খাওয়া যায় না, বেশিরভাগই খেতে হয় মাংস। আর আমার মনে হয় যে ইদানিং আমার সব মাংস দিয়ে অ্যালার্জি হয়। তো বাচ্চার জন্য ওয়েট করতেছি, বাস আসলে ইনশাল্লাহ বাসায় চলে যাব। রোদ উঠছে, রোদে দাঁড়াইতে ভালো লাগতেছে, রোদে ভালো লাগতেছে তাই না বলো? ওইখানে বসলাম, ঠান্ডা লাগতেছিল বেশি, রোদে ভালো লাগতেছে। তো আমরা শিন থেকে যে ব্যাগটা কেনা হয়েছে সেই ব্যাগের ভিতরে এসে যে বাবু, একটু দেখাই। এটা আমরা হচ্ছে কম্বল দিয়ে পেঁচায় রাখা হয়েছে। এই যে হচ্ছে ব্যাগটা, দেখি একটু দেখাই বাবুকে। এই যে দেখছেন, এই যে বাবু
গো
এখানে দাঁড়াইছিল, বাতাস লাগতেছে, গাড়ি যাচ্ছে, বাতাস লাগতেছে, যার কারণে কম্বল দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই যে বাস চলে আসছে বলতে বলতেই। হ্যাঁ, তো যাই হোক, আসো, এই পাশটা ঠিক আসো। উঠে বসে পড়েছি বাসে।
বাসায় চলে এসেছি আমরা। আর বাহির থেকে যে চারটা পানি নিয়ে আসছি। আর এই যে হচ্ছে খাঁটি মধু, এই যে এটার ভিতরে চাক আছে মধুর, এই যে এই যে মধুটা ট্রাই করবো প্রথম আমরা, দেখি এটা কেমন হয়। এটা রিভিউ অবশ্যই দিব আপনাদেরকে। যারা ইতালিতে থাকেন তারা হচ্ছে ভালো হলে আমি রিভিউ দেওয়ার পরে কিনে খাবেন। এটা
Easy easy.
কোথায় পাওয়া যায় সেটাও আমি বলে দেব।
হুম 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 হুম।
আর হচ্ছে ও কিশমিশ আনছি, আর আমার মশলা শেষ হয়ে গেছে কিছু কিছু, সেটাই আনছি।
সবাই অনেক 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 জ্বালাইছে তোমাকে, হ্যাঁ?
আর এটা হচ্ছে এই যে লবঙ্গ, লং বলে আর কি।
সবাই জ্বালাইছে, হ্যাঁ? কেউ কেউ তোমাকে কোলে নেয় নাই, কেউ কোলে নেয় নাই, কি হয়েছে?
আর এইটা হচ্ছে যে বাদামের একটা ইয়া সোন পাপড়ি আর কি।
কেউ কোলে নেয় নাই।
যে সাত ইউরো নিছে এইটা। এইটা নিছে হচ্ছে আপনার ইয়া মধু কত নিছে?
এটা কোনো কথা বলো? এটা কি কোনো কথা
পাঁচ টাকা পাঁচ টাকা না বেশি।
পাঁচ টাকা। কত ছয় টাকাই নিছে, ছয় ইউরো।
বলো তো? তাই এত কান্না করছো কাকুর
এটা নিছে কত খেয়াল নাই। টোটালে সব কিছু মিলেই হচ্ছে চোদ্দ ইউরোর বাজার।
অনেক মিস করছো না? আপুর মতো কেউ কোলে নেয় না, না
এই যে
ঠিক আছে, প্যান্টটা চেঞ্জ করুন না।
শোনা? তাই? হুম, হ্যাঁ।
সুফিয়া সকালে পড়ছিল ক্যাম্পাস, আর তো পড়ানো স্কুল থেকে আসার পর আর খোলা হয়নি।
এই জন্য তুমি কান্না করছো রাস্তায় গিয়া,
আর আমার ছেলে এসে বোনের সাথে গল্প করতেছে,
তাই? থাক, হ্যাঁ, সবাই পচা, সবাই পচা না?
ও গো করতেছে। কি বলে কি বলে পাপা, কি বলে ও?
থাক, থাক। তুমি আমাকে অনেক মিস করছো, অনেক মিস করছো, হুম, অনেক মিস করছো, হুম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ও কথা বলে। আমরা এখন দুপুরে খাবার খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।